আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব মজার মেরা পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, তবে যে যে নামেই চিনুক না কেন স্বাদ একদম একই রকম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। আর এই চালের গুঁড়াটা শুকনা অথবা ভিজা, আবার বাজার থেকে কেনা অথবা ঘরে তৈরি করা চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন চালের গুঁড়াগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে হালকা গরম করে নিয়ে চুলার হিট একদম লোতে রেখে কিছুক্ষণ চালের গুঁড়াগুলি ভেজে নেব। চালের গুঁড়াগুলি ভেজে পিঠাটা তৈরি করলে পিঠাটা খেতেও অনেক মজার হয় আর সংরক্ষণ করে রাখা যায় দীর্ঘ সময়ের জন্য। চালের গুঁড়া ভাজতে ভাজতে দেখবেন যখন কালারটা চেঞ্জ হয়ে একটু ঝুরঝুর ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে আপনার চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই চালের গুঁড়াগুলো একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে এক cup plus one fourth cup পানি এবং মিষ্টির জন্য এক কাপ খেজুরের গুড় দিয়ে পানির সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে অনবরত জাল করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। গুড়টা যখন ভালো মতো গলে পানির সাথে মিশে যাবে তখন ওয়ান ফোর্থ চা চামচ লবণ এবং হাফ কাপ নারিকেল আমি এইরকম একটু মোটা করে কেটে নিয়েছি। পিঠার মধ্যে নারিকেলটা এইভাবে একটু মোটা করে কেটে দিলে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। এখন পানি গুড়ের সাথে নারিকেলটা ভালো মতো নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করব। সাত মিনিট পরে ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে নিয়ে এখানে আরও দেড় কাপ কোরানো নারিকেল এবং আগের থেকে ভেজে রাখা চালের গুঁড়াগুলি দিয়ে চুলার হিট একদম লোতে রেখে একটি চামচের সাহায্যে মাঝখান দিয়ে আমি কয়েক জায়গায় ফাঁকা করে দিচ্ছি। এতে হবে কি, কাইটা খুব ভালো হবে। এখন ঢাকনা দিয়ে ওই চুলার হিট একদম লোতে রেখে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন খুব ভালো মতো নেড়ে মিশিয়ে আমি কাই তৈরি করে নেব। আর এখানে পানিটা এক দুই টেবিল চামচ কম বেশি লাগতে পারে, আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আরও বাড়িয়ে নিতে পারেন। তবে আমার মতো যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আর যারা পিঠা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে এখানে আরও ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় অ্যাড করতে পারেন। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এই অবস্থায় ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন আমার কাইটা একদম পারফেক্ট হয়েছে, হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে না। এবার একটু হালকা ঠান্ডা করে নিয়ে খুবই মসৃণভাবে ডোটা মথে নিতে হবে। ঠান্ডা করে মথে নিলে ডোটা মসৃণও হবে না, পিঠাগুলিও ভালো হবে না। তাই একটু গরম থাকা অবস্থায় একটু কষ্ট করে খুব ভালো মতো সফট করে ডোটা মথে নিতে হবে। ডোটা মাখানো খুবই সফট হয়েছে, কারণ আমার হাতে এতটুকু লেগে নাই, তার মানে ডোটা মাখানো একদম পারফেক্ট হয়েছে। এখন ডো থেকে পরিমাণ মতো কিছুটা মিশ্রণ নিয়ে প্রথমে হাতের তালুতে নিয়ে গোল করে নিয়ে এবার একটি প্লেটে নিয়ে একটু ঘুরিয়ে নিলেই একটা শেপ চলে আসবে। এই শেপটা ছাড়াও কিন্তু এই পিঠাগুলি তৈরি করে নেওয়া যায়, তবে দেখতে ভালো লাগে, যার কারণে জাস্ট এইভাবে একটু শেপ করে নেওয়া। এখন আমার দেখেন একটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইভাবে বাকি পিঠাগুলিও আমি তৈরি করে নেব। পিঠাগুলি আমার সব বানানো হয়ে গিয়েছে। এখন পিঠাগুলি ভাপে দেওয়ার জন্য চুলায় একটি প্যানে কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এই পানিটা খুব বেশি এবং খুব কম দেয়া যাবে না, অর্ধেকের একটু কম দিয়েছি। এখন এর উপরে একটি স্ট্রেনার দিয়ে কয়েক মিনিটের জন্য গরম করে নিব। আর এই পিঠাগুলি ভাপে দেওয়ার জন্য যে কোনো স্ট্রেনার, ছাঁকনি অথবা পাতিলেও এই পিঠাগুলি ভাপিয়ে নিতে পারেন। এখন এই স্ট্রেনারের মধ্যে আমি কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছি, একবারে দিব না। এখন ঢাকনা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো ভাপিয়ে নেব। তবে এখানে সময়টা আপনাদের একটু কম বেশি লাগতে পারে। এখন একটি টুথপিকের কাঠি দিয়ে আমি চেক করে দেখছি কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে পিঠাগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন এই পিঠাগুলি তুলে নিয়ে পরের ব্যাচের পিঠাগুলি একইভাবে একই সময় নিয়ে আমি ভাপিয়ে নেব। সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন একটি পিঠা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। আর কিছু নারিকেল একটু মোটা করে কেটে দেওয়ার ফলে এই পিঠাটা খেতে আরও বেশি মজার হয়। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।